IPL এ বলিউড বাদশা শাহরুখ খানের দলকে দুইবার চ্যাম্পিয়ন বানিয়েছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan. কয়েক আসরে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলা এই অলরাউন্ডার এবার ভিন্ন লিগে ফ্র্যাঞ্চাইজিটির সঙ্গে যুক্ত হয়েছেন। আমেরিকার মেজর লিগ cricket অর্থাৎ এমএলবি শাহরুখের দলটি খেলে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স নামে। তাদের হয়ে দু হাজার চব্বিশ আসরে সাকিবের খেলার কথা রয়েছে। শুক্রবার নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স। তারা লিখেছে, আন্তর্জাতিক ক্রিকেটার হিসেবে Shakib Al Hasan Los Angeles Knight রাইডার্সের সঙ্গে দু হাজার চব্বিশ মেজর লিগ ক্রিকেটের জন্য যুক্ত হচ্ছেন। সাকিব ছাড়াও আগে থেকেই লস অ্যাঞ্জেলস স্কোয়াডে আছেন ওয়েস্ট ইন্ডিজের তারকা allrounder Sunil Narine, Andre Russell, Jason Roy, Spencer জনসনের মতো বিদেশি তারকারা। বিশ্বকাপের পর পাঁচ জুলাই থেকে শুরু হবে মেজর লিগ ক্রিকেটের দ্বিতীয় মৌসুম। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।